জ্ঞানেশ কুমারজির নেতৃত্বে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে।
নির্বাচন কমিশন যদি এস আই আর করাতে না পারে তাহলে যেভাবে করাতে পারবে সেই ব্যবস্থা করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়কে পাঁচ সাল সরকার চালাতে দিক, তারপরে তিন মাস ছ মাস এক্সটেন্ড করুক, রাষ্ট্রপতি শাসন করুক, করে ভোট করাক, এস আই আর করিয়ে ভোট করাক।
উনি এস আই আর করতে দেবেন না বলে মিছিল করলেন, কোথাও করতে দেবেন না একটাও। এখন বলছেন সবাইকে এস আই আর এর ফর্ম ফিল আপ করতে হবে। তার মানে উনি কম্পালসার করছেন, উনি জানেন এটা প্রয়োজন আছে দেশের জন্য এবং প্রত্যেকটি নাগরিকের জন্য। তো কেন তাহলে লোককে কনফিউজ করে ভড়কাচ্ছিলেন?
না না, সে তো বিএলওদেরকে বহু জায়গায় পার্টি অফিসে নিয়ে গিয়ে বসানো হচ্ছে। বিএলওরা তাদের এনুমারেশন ফর্ম তৃণমূল কংগ্রেসের নেতাদের হাতে তুলে দিচ্ছেন। কি করবে বেচারা, প্রোটেকশন দেওয়ার কেউ নেই। আমি তো বলেছিলাম যে কেন্দ্রীয় বাহিনী নামাতে, পুলিশের দম নেই তৃণমূলের নেতাদের কিছু করবে। আমি তো চোখের সামনে দেখলাম, আমার সামনে পুলিশ মার খাচ্ছে, তৃণমূল নেতাদের গায়ে হাত তোলার ক্ষমতা নেই।
কলকাতা কর্পোরেশনে কমিশনার হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার এক নটোরিয়াস ডিএমকে বসানো হয়েছে, সুমিত গুপ্তা। তিনি আসার পরে আইপ্যাকের নির্দেশে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন। আমার কাছে প্রপার ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছিলেন, রিসেন্ট বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। বোকার মতো কাজ করেছেন সুমিত গুপ্তা, প্রতীক জৈন ভাইপো, এগুলো অ্যাকসেপ্ট হবে না। আমি আরটিআই করেছি, একটা চিঠিও দিয়েছি, যেহেতু I am holding leader of opposition post, আমার ক্যাপাসিটি থেকে তিনি রেসপন্স করবেন কি করবেন না ওনার বিষয়, কিন্তু আরটিআইতে না দিলে আমি ইনফরমেশন কমিশনারের কাছে যাব এবং ইনফরমেশন কমিশনার হয়ে কোর্টে যাব।
টিএমসির লোকেরা চেঁচামেচি করে এটা বোঝাবার চেষ্টা করছিল যে আমরা তোমাদেরকে বাঁচিয়ে নেবো, কেউ কিছু করতে পারবে না। কিন্তু ওরা ভরসা করতে পারছে না আর, যেভাবে কড়াকড়িভাবে শুরু হয়েছে। আর এটা যত বেশি হয়, যত তাড়াতাড়ি হয়, তত ভালো হবে দেশের জন্য।
জাভেদ খানের কাছে, ওনার ছেলে কাউন্সিলরের কাছে এত এপিক ফর্ম আছে, যাদের নাম মমিনপুর, ইকবালপুরেও আছে, বন্দরেও আছে, খিদিরপুরে, যাদের নাম রাজাবাজারেও আছে, তাদের নাম ওখানেও আছে। তারা সকালবেলা রাজাবাজারে ভোট মারে, কেমিক্যাল দিয়ে কালিটা তোলে, বেলার দিকে গিয়ে কসবাতে ভোট মেরে দেয়। একইভাবে ভবানীপুরের ওয়ার্ড নাম্বার সেভেন্টি সেভেন চেতলাতেও তাই হয়।
যে ভারতের নাগরিক যারা নন তারা এখান থেকে বেরিয়ে যাক, না বেরোলে পরে আমরা ব্যবস্থা করবো, চিন্তা নেই। অনেক বেরোচ্ছে, খবর রাখুন আপনারা, রাতের অন্ধকারে কেউ কেউ চলে যাচ্ছে, কেউ কেউ কোনোভাবে বাংলাদেশে গিয়ে পৌঁছে যাচ্ছে। কীভাবে পৌঁছে যাচ্ছে সেটা আমি বলবো না।
মুখ্যমন্ত্রী তাহলে কাকে ভয় পাচ্ছে?
মুখ্যমন্ত্রী নিজেকেই ভয় পাচ্ছেন, আর কাউকে ভয় পাচ্ছে না। উনি ভয় হচ্ছে ক্ষমতার চলে যাওয়ার ভয়, ক্ষমতা চলে যাওয়ার ভয়ে উনি চিৎকার করছেন এবং ক্ষমতা যাবে এবার।